আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিউ সোনালী পার্ক থেকে সিল্ক বাটিকের শাড়ি দেখাবো। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, এগুলো কিন্তু অনেক ডিমান্ড। আর যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা সকলেই জানেন নিউ সোনালী পার্ক একটা wholesale shop, so business purpose অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সিল্ক বাটিকের কিন্তু তাদের কাছে দুইটা ক্যাটাগরি হয়, তাই না?
জি, দুইটা ক্যাটাগরি,
আজকে দেখাচ্ছি একদম প্রিমিয়ামটা। এগুলো কিন্তু মার্কেটে অনেক জায়গায় আপনার আঠেরোশো দুই হাজার সেল হয়, বাট এখানে পাচ্ছেন পাইকারি দাম। এগুলো প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এগুলো কিন্তু হোলসেল দামে পাচ্ছেন, আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আর এগুলো দেখেন সাইডে পার হবে, দুই সাইডের টার্সেল গুলো প্রিমিয়াম, তাই না?
হুম, প্রিমিয়াম কোয়ালিটি
আর এই শাড়িটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ। আজকে যা দেখাচ্ছি সব চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, সবই চোদ্দোশো পঞ্চাশ। এই যে
এটা দেখেন কি সুন্দর, এবং আঁচলের টার্সেল গুলো প্রিমিয়াম, সাইডে পার গুলোও কিন্তু করা আছে, ঠিক আছে? প্রাইস একই থাকবে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
অনলি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, এটাও একই দাম
একই প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর শাড়িটা, চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা দেখেন গ্রিনের উপরে, সাথে রেডের কম্বিনেশন, তাই না? প্রাইস তো সেম,
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে যাই দেখাবো সবাই কি প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
এটা কিন্তু অনেক সুন্দর, ব্লু সাথে পেস্ট, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, অনেক ডিমান্ড শাড়িটার। এটার মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটা ওভারঅল এরকম প্রিন্ট আর একটা হচ্ছে পাড়ে প্রিন্ট।
হ্যাঁ, ওভারঅল এরকম মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
প্রাইসিং চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন অ্যাশের সাথে মেরুন, সেম প্রাইস
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা ব্লুর সাথে মেরুন, প্রাইস সেম
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। খুব সুন্দর শাড়িগুলো, সেম চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, অ্যাশ আর মেরুন কালার কম্বিনেশন, প্রাইস একই থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ।
রেডের সাথে অ্যাশ, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, ব্লুর সাথে বেগুনি কালার কম্বিনেশন, প্রাইস সেম
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা দেখেন অরেঞ্জ কালারের সাথে blue combination, same price only চোদ্দশো পঞ্চাশ। ওয়াও, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, চোদ্দশো পঞ্চাশ, তাই না?
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে দেখেন, আমি বলছিলাম না যে একটা আছে মাঝখানে ডিজাইনটা থাকবে সাইডে পার, আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওভারঅল, দেখেন এটা ওভারঅল এই ডিজাইনটা, আর এটা হচ্ছে মাঝখানে ওরকম একটা ডিজাইন, সাইডে পার থাকবে। এটার দাম পড়বে সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
শাড়িটা কিন্তু একদম ইউনিক। আরো আছে, আপনাদেরকে এক এক করে দেখাবো। এই যে দেখেন, এটা আবার সম্পূর্ণ ম্যাচিং এ না, ব্রাউন কালার,
ম্যাচ
সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এই যে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটা রেড কালার, লাল সাদার কম্বিনেশন, সাথে ব্লু টাচ আছে। প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা, এটা খুব সুন্দর, এটা আবার সম্পূর্ণ লালের মধ্যে না, চুনরি ডিজাইনটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে।
ফুল রেড এটা। হ্যাঁ, চুনরি ডিজাইনে সম্পূর্ণ লাল, খুবই সুন্দর।
এটার প্রাইসও কি সেম চোদ্দোশো পঞ্চাশ?
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চান চলবে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ সিস্টেম ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।